কয় মানে ইমান না থাকলে যেটা হয় আর কি, আমার বেসিক্যালি অনেক জায়গাতে একটু ইমান কম, বিশেষ করে কিছু রাষ্ট্র যাদের মুখে এক আর অন্তরে আরেক, কথায় মাশাআল্লাহ সুন্দর, চেহারা কাটিংও সুন্দর, কিন্তু অ্যাক্টিভিটিসগুলোতে যখনই কোনো মুসলিম রাষ্ট্র কানেক্টেড হয়ে যায় তারা ষাট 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 করে একটা যোগ হয়ে যায়। এরপরে বিশ্বকে দুইটা রূপ দেখায়, একটা হচ্ছে ভালো রূপ আর গোপনেরটা হচ্ছে তলে তলে মেশিন টাকা পয়সা সব দে। পুতিনের বেলায় দেখছি। আসেন আবার মূল ঘটনায়। এই যুদ্ধে প্রথমবারের মতন আমরা একটা ভিন্ন দৃশ্য দেখতে পাচ্ছি। তবে আমার কাছে যে বললাম না, বিশ্বাস হচ্ছে না আসলেই কি এরকম কিনা। আপনার হঠাৎ করে দখলদারদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে কে জানেন? পরাশক্তির তিনটা দেশ, ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য। একদিকে যুক্তরাজ্য এদিকে ধরেন বীরদের পক্ষে অবস্থান নিচ্ছে, অপরদিকে বীরদের পক্ষে মানে আমাদের ওই ভূমির মানুষের পক্ষে, অপরদিকে দখলদারদেরকে আমাদের বীরদের হাত থেকে বাঁচানোর জন্য ইয়েমেনের মাঝখানে সমুদ্রে যুদ্ধজাহাজ পাঠাইয়া সেখানের আক্রমণগুলোরে প্রতিহত করছে। জার্মানির জাহাজের মধ্যে তো মাইরাই দিছে। আসেন মূল ঘটনা কি। এখন পর্যন্ত একটা চলমান শঙ্কা আছে যে দখলদারদের সাথে বীররা কি আপনার সমঝোতায় যাবে বা আরেকটা নতুন করে পার্মানেন্ট যুদ্ধবিরতির দিকে যাবে কিনা, কারণ প্রায় বিশ হাজার মানুষ আমাদের মারা গেছে, অপরদিকে এদের মানুষও যেমনি হোক মারা যাচ্ছে। সো এই সিচুয়েশনটায় আসলে এই প্রস্তাবটার যুদ্ধবিরতির কেন আসছে? এখন দুইটা কারণে হইতে পারে। এদের কাছে গোয়েন্দা তথ্যের তো ভান্ডার, এরকম থাকতে পারে যে না বীররা আরো বড় কোনো পরিকল্পনা করতেছে, সুতরাং দখলদারদেরকে বাঁচানোর জন্যই এটা হইতে পারে। আবার অরিজিনালি মানবতা এদের দেশের মানুষের মধ্যে বাংলাদেশ বা অন্যান্য দেশের তুলনায় বেশি আছে, এটা স্বীকার অস্বীকার করার সুযোগ নেই। তো এটা হইতেও পারে যে মানবিক দৃষ্টিভঙ্গি থেকে আম জনতাকে প্রটেক্ট করার জন্য এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে, বাট সেটা আমাদের বীরদের জন্য কাজে দিবে কাজে দিবে। ঘটনা হচ্ছে এই সংঘাতের অবসানে অবিলম্বে টেকসই যুদ্ধবিরতি, যেটা হচ্ছে সাময়িক দুই চার পাঁচ দিন ওরকম না, পার্মানেন্টলি একটা যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে ফ্রান্স, তারপরে কানেক্ট হয়েছে জার্মানি এবং যুক্তরাজ্য। ফ্রান্স বলছে যে এই শহরের পরিস্থিতি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন প্যারিস। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী ক্যাথলিন বলছেন এই যুদ্ধে অনেক বেসামরিকের প্রাণহানি ঘটেছে। ফ্রান্সের পাশাপাশি জার্মানি এবং যুক্তরাজ্য টেকসই যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে। যদিও দখলদারদের পররাষ্ট্রমন্ত্রী বলছে এখানে যুদ্ধবিরতি করাটা হবে ভুল, সেখানে কোনো ধরনের যুদ্ধবিরতি দেওয়া হলে তা বীরদের জন্য উপহার হিসাবেই পরিগণিত করা হবে। যুক্তরাজ্য ও জার্মানিও আপনার এই শহরে টেকসই যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। দুই দেশের পক্ষ থেকে বলা হচ্ছে এই যুদ্ধবিরতি অবিলম্বে হওয়া উচিত। দখলদারদের পররাষ্ট্রমন্ত্রী এলি কোহেনের সাথে বৈঠক করতে তেল আবিব সফরে গেছে ফরাসি পররাষ্ট্রমন্ত্রী কলোনা। তার সফর শুরুর আগে ফ্রান্সের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিয়ে বলেছে তিনি বেসিক্যালি ওই শহরে যুদ্ধবিরতির পদক্ষেপ গ্রহণের জন্যই দখলদারদের পররাষ্ট্রমন্ত্রীর প্রতি আহ্বান জানাবেন। আর এই যুদ্ধবিরতির পদক্ষেপ এই দেশ বনাম ওই দেশ, আমাদের দেশে যারা আছে মানে বীরদের কাছে যারা আটক আছে, আবার মানে দখলদার রাষ্ট্রে আমাদের যেসব ভাইরা আটক আছে আর এই শহরকে, মানে এই শহর তো ধ্বংস করে ফেলছে, সেখানে সহায়তা প্রদানের লক্ষ্যে টেকসই করার দিক থেকে সবার মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করবেন। কোহেনের সাথে বৈঠকের সময় ফরাসি পররাষ্ট্রমন্ত্রী তিনি বলছেন যে গত সাত তারিখের ঘটনা দুইটা দেশেরই ভুলে যাওয়া উচিত, আর এখানে আপনার এটা কোনোভাবেই আর কন্টিনিউ করা উচিত না। আঞ্চলিক উত্তেজনার বিস্তার রোধে ফ্রান্স গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর জার্মানিও বলছে একই সুরে, যুক্তরাজ্য বলছে একই সুরে যে এটাকে কিভাবে এখন সলিউশন করা যায়। এখন হঠাৎ করে এই যে ধরেন আলগা প্রীতি, সেটা বললাম না, হইতে পারে মানবিক দৃষ্টিকোণ থেকে, অথবা মানে উপরে উপরে এটা বলতেছে বিশ্বকে দেখানোর জন্য, ভেতরে ভেতরে কিন্তু মেশিনারিজ টাকা পয়সা সবই দিচ্ছে। কারণ বীরদের সাথে এইভাবে দখলদারদেরকে আপোষ করতে আমার মনে হয় যে এত বড় পদক্ষেপ এরা নিতে আসার কথা না, কারণ সমুদ্রে তো এরা জিনিসপত্র দিয়ে রাখছে, দখলদার রাষ্ট্রের মেশিনারিজ পাঠিয়েছে জার্মানি। ফ্রান্স এখন ওইভাবে ডাইরেক্ট কোনো অ্যাকশনে যায় নাই, বাট আরও কোন দিকে কী করে এটা তো গ্যারান্টি নাই। ফ্রান্সও তো সহমর্মিতা জানাই গেছে, তাই না, বীরদের বিরুদ্ধে অ্যাকশন নিতে। এখন আসলে ঘটনা কি, আপনার কি মনে হয় লিখতে পারেন। আসসালামু আলাইকুম।